তড়কাবাদ বাসিন্দা, আমি একটি ছড়া বলে শোনাচ্ছি, কোন জায়গার কি ভালো। যেমন বেলিয়াতোড়ের মেচা ভালো ভাই বাঁকুড়ার খই, আর দেখুন শক্তিগড়ের ল্যাংচা ভালো সোনামুখীর দই, মণিপুরের সখী ভালো মায়াপুরের নাতি, আর লালবাজারের পুত্র ভালো লংপুরের জাতি। যেমন অন্ডাল ভাই, যেমন অন্ডালের জিলিপি ভালো মনোহরের মন্ডা, আর বর্ধমানের মিহিদানা কলকাতার গুন্ডা, ভীমনগরের মিষ্টি ভালো এই জামবেদের জাম, আর মানকরের কদমা ভালো মালদহের আম, শান্তিপুরের শাড়ি ভালো পরতে ভালো হয়, চিমনি ভাটার ইট ভালো দেওয়াল ভালো রয়, বিয়ামপুরের পেড়া ভালো খেতে বড় মিষ্টি, আর আমাদের কলগোড়ার সিঙ্গাড়াগুলো দেয় সকলের দৃষ্টি। যেমন যাক যাক যাক, এসব কথা তোমাদেরই জানাই, আবার একটুকু অন্য ধরনের না বললে মজা লাগবে নাই। সিনেমার ঋতুপর্ণার মুখ ভালো ভাই দুর্গাপুরের এজনের মশা, আর ঢাকার ভালো পাখির বাবু চয়রাকুড়ির শোষা, কৃষ্ণনগরের ক্ষীরপিঠা ভাই খাড়ারির কুলুয়া, আর উলনার ভালো বানর বাবু হদলবনির মূলুয়া, মেমারির আলু ভালো ভাই মজফ্ফরপুরের লিচু, কাশ্মীরের আপেল ভালো নাড়চার ভালো কচু, ভুঁসতোড়ার ঝিঙ্গা ভালো কেরলিয়ার নারকেল, তড়কাবেদের পেঁয়াজ চারা ভালো আসানসোলের সাইকেল, সিউড়ির মুরব্বা ভালো ইলামবাজারের পাঁপড়, তার থেকে আরও ভালো ভাই শ্রীরামপুরের কাপড়, রেল্যান্ডেস কোম্পানির কলম ভালো ইগল মাখা খাতা, তার থেকে আরও ভালো ভাই কেশিপালের ফোল্ডিং ছাতা, লিরিল থেকে ভিভেল সাবান ভালো, সিমলাপালের মাছ হলো চারাপোনা, তার থেকে আরও ভালো ভাই রানীগঞ্জের সোনা। বিষ্ণুপুর, বিষ্ণুপুরের মদন মোহন মন্দির ভালো কোজাগরী পূর্ণিমার চাঁদ, তার থেকে আরও ভালো ভাই মুকুটমণিপুরের বাঁধ। বউবাজারের বউ ভালো শ্যামবাজারের নিমকি, তার থেকে আরও ভালো ভাই যদি সিনেমায় থাকে রঞ্জিত মল্লিকার চুমকি। হিরো হোন্ডা মোটরসাইকেল ভালো, হিরো হোন্ডা মোটরসাইকেল ভালো, ফলের মধ্যে খেতে ভালো আনারস ফল, তার থেকে আরও ভালো ভাই আগে ছিল দুর্গাপুরের ডিসি সিনেমা হল। বাবা, তড়কাবেদে বাড়িটি আমার আশা করি আপনাদের সকলেরই জানা, আর বাঁকুড়া জেলায় বাস করি আমি গঙ্গাজলঘাটি থানা। যেমন সন্ধ্যাবেলায় দেখতে ভালো ওই হাওড়ার পুল, তার থেকে আরও ভালো ভাই আমাদের আগে ছিল প্রধানের টাকে নাই চুল। যেমন বুড়োর হাতে দেখতে ভালো পাকা বাঁশের লাঠি, আবার বাসর ঘরে কত ভালো ভাই জামাই আর বিটি। যেমন ফুল বাগিচায় দেখতে ভালো যদি ফুল রয় ফুটে, তার থেকে আরও ভালো ভাই যদি কারুর নতুন প্রেমিকা জুটে। ছাত্রদের কত ভালো স্কুলেতে পায় ছুটি, বিহারিদের আরও ভালো ভাই অড়হরের ডাল রুটি। যাত্রা দলে শুনতে ভালো বাজে হারমোনিয়ে, তার থেকে অধিক ভালো ভাই বন মানুষের বিয়ে, দর্শকদের কত ভালো, ফুটবল গ্রাউন্ডে হলে গোল, আবার ভোজ বাড়িতে আরো ভালো ভাই রুই কাতলার ঝোল। মেয়ে ছেলেদের কত ভালো বাপের বাড়ি গেলে, বামুন ঠাকুরের আরো ভালো বেশি দক্ষিণা পেলে। পাবনা জেলার বৈষ্ণব ভালো সারাংপুরের মুড়ি, তোল কোনার কায়দ ভালো ভাই তড়কা বেদের সুড়ি। এই সকল বলে আমরা যাই মোড়া জুড়ি, বসতে আমাদেরকে একটা দেয় ভাঙা ঝুড়ি। ভাঙা ঝুড়ি বসে আমরা গেল মখাড়ারি। খাড়ারির লোক বললে ভাতের সর দুটি মাখো মুড়ি। মুড়ি টুড়ি খেয়ে আমরা গেল মদে জুড়ি। বেজুড়ির লোক বললে চাষা একটা কাড়া মরিচে তোমার একবার জুড়ি। বাবা, পরের মুখে ছোড়া ভালো, আমি ছোড়া বলে যাই, আর ছোড়া বলার শেষে যেন আমি ওই হাততালিটা পাই।